আজ 1 জুলাই, আজ থেকে দেশের প্রায় 7টি নিয়ম পরিবর্তন হতে চলেছে। যদি আপনারা এই 7টি নিয়ম না জানেন তাহলে আপনারা যে কোনো সময় সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে এই সারা দেশে 7টি নিয়ম কি কি পরিবর্তন হয়েছে এক এক করে আমরা সমস্ত কিছু দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আজ থেকে যে 7টি নিয়ম পরিবর্তন হলো সমস্ত কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। প্রথম পরিবর্তন অর্থাৎ আজ 1 জুলাই 2025 নতুন প্যান কার্ডের জন্য আবেদনকারীর আধার কার্ড বাধ্যতামূলক হবে। এখনও পর্যন্ত প্যান কার্ডের জন্য আবেদন করার জন্য যে কোনো বৈধ পরিচয়পত্র ও জন্ম শংসাপত্রের প্রয়োজন ছিল, কিন্তু আজ থেকে পরিবর্তিত হতে চলেছে এই নিয়ম। কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড CBDT অনুসারে আধার যাচাই ছাড়া প্যান কার্ড আবেদন করা যাবে না। তো দেখতে পাচ্ছেন, আগে যে নিয়মটি ছিল প্যান কার্ডের নতুন করার জন্য, সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। এবার কিন্তু প্যান কার্ড আবেদন করার জন্য আধার কার্ড কিন্তু লাগবে। এরপরের যে পরিবর্তনটি হয়েছে, জুলাই শুরু থেকেই কার্যকর হতে চলেছে দ্বিতীয় পরিবর্তন। ভারতীয় রেলে ট্রেনের টিকিটের ভাড়া 1 জুলাই থেকে নন এসি মেল এবং এক্সপ্রেস ট্রেনের ভাড়া প্রতি কিলোমিটারে 1 পয়সা করে বেড়েছে। এসি ক্লাসের ভাড়া প্রতি কিলোমিটারে 2 পয়সা বেড়েছে। 500 কিলোমিটার পর্যন্ত ভ্রমণের জন্য দ্বিতীয় শ্রেণীর ট্রেনের টিকিটের দাম কোনো পরিবর্তন হবে না। যদি দূরত্ব 500 কিলোমিটারের বেশি হয় তাহলে প্রতি কিলোমিটারের সামান্য বাড়বে। তো দেখতে পাচ্ছেন, এবার ট্রেনের টিকিটেরও কিন্তু বাড়তে চলেছে। এরপরে যে পরিবর্তনটি আসতে চলেছে দেখুন, তৃতীয় পরিবর্তনটি হলো রেলের সঙ্গে সম্পর্কিত। 1 জুলাই থেকে তৎকাল টিকিট বুকিংয়ের কেবলমাত্র সেই ব্যবহারকারীদের জন্য অনুমোদন দিতে হবে যারা তাদের IRCTC অ্যাকাউন্টের সঙ্গে তাদের আধার নাম্বার যাচাই করেছেন। তৎকাল টিকিট বুকিংয়ের জালিয়াতি বন্ধ করতে তৎকাল টিকিট বুকিংয়ের নিয়ম পরিবর্তনের জন্য এই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, 1 জুলাই থেকে তৎকাল টিকিটের বুকিংয়ের কেবলমাত্র সেই সব ব্যবহারকারী করতে পারবে যাদের IRCTC অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে, অর্থাৎ আধার যুক্ত করা আছে, তারাই কিন্তু এবার টিকিট বুকিং করতে পারবেন। এর পরের যে পরিবর্তনটি করা হয়েছে দেখুন, আজ 1 জুলাই 2025 থেকে LPG সিলিন্ডারের দামের পরিবর্তন কার্যকর হয়েছে। তেল কোম্পানিগুলিতে 19 কেজির বাণিজ্যিক অর্থাৎ কমার্শিয়াল গ্যাস সিলিন্ডারের দাম কমেছে। কলকাতায় 57 টাকা কমেছে, তবে ডোমেস্টিক 14 কেজির ঘরোয়া সিলিন্ডারের দাম অপরিবর্তিত রাখা হয়েছে। IOCL website অনুসারে 1 জুলাই থেকে কার্যকর হওয়া সংশোধনীর পর দিল্লিতে কমার্শিয়াল সিলিন্ডারের দাম হয়েছে 1665 টাকা, যা আগে ছিল 1723 টাকা 50 পয়সা। কলকাতায় 19 কেজি LPG সিলিন্ডারের দাম 1826 টাকা থেকে কমে 1769 টাকা নেমে এসেছে। মুম্বাইতে এই সিলিন্ডারের দাম 1674 টাকা 50 পয়সা থেকে কমে 1616 টাকা 50 পয়সা হয়েছে। চেন্নাইতে 1881 টাকা পাওয়া সিলিন্ডার এখন 1823 টাকা 50 পয়সা পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন, সিলিন্ডারের দামও কিন্তু কমেছে। তারপরের পরিবর্তনটি হয়েছে 1 জুলাই থেকে কার্যকর হওয়া পঞ্চম পরিবর্তনটি বিমানবাহীদের জন্য।
আসলে তেল বিপণন সংস্থাগুলির কেবল মাসে প্রথম দিনেই এলপিজির দাম বাড়ায় না, বরং এলপিজি সিলিন্ডারের দামও বাড়ায়। তারা বিমানের জ্বালানি এটিএফ মূল্য দামও সংশোধন করে, যার বৃদ্ধি ও হ্রাস সরাসরি বিমান সংস্থা ভ্রমণকারী যাত্রীদের উপর প্রভাব ফেলে। এর পরের পরিবর্তনটি আজ থেকে এইচডিএফসি ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য ব্যয় বৃদ্ধি পাবে, তবে আইসিআই ব্যাংকের এটিএম ব্যবহারকারীরা ধাক্কা খাবেন। এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের ইউটিলিটি বিল পরিশোধের জন্য অতিরিক্ত ফি দিতে হতে পারে। এছাড়াও ক্রেডিট কার্ডের ব্যবহার করে ডিজিটাল ওয়ালেটে মাসে 10,000 টাকারও বেশি যোগ করে 1% চার্জ প্রযোজ্য হবে। এখন মেট্রো শহরগুলিতে 5টি বিনামূল্যে লেনদেনের সীমা পরে আইসিআই ব্যাংকের এটিএম থেকে যে কোনো টাকা তোলার উপর 23 টাকা ফি আরোপ করা হবে। মেট্রো শহরগুলির বাইরে এই সীমা 3টি নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে আইএমপিএস ট্রান্সফারের উপর নতুন চার্জ ধার্য করা হয়েছে। 1000 টাকা পর্যন্ত ট্রান্সফারের জন্য প্রতি লেনদেনের জন্য 2.50 টাকা এর বেশি এবং 1 লক্ষ টাকা পর্যন্ত ট্রান্সফারের জন্য 5 টাকা এবং 1 লক্ষ টাকার বেশি বা 5 লক্ষ টাকা পর্যন্ত লেনদেনের জন্য 15 টাকা চার্জ করা হবে। তো দেখতে পাচ্ছেন, এই সব নিয়মগুলো কিন্তু পরিবর্তন হতে চলেছে এই আজ, অর্থাৎ 1 জুলাই থেকে। তবে এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।